লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
এই আরে তুমি হাসতেছো কেন? তোমাদের এই অবস্থা দেখে আমার মাথা খারাপ হয়ে যেতেছে, আমার মাথা থেকে ধোঁয়া বেরোচ্ছে, জিদ উঠতেছে আমার তোমাদেরকে দেখে।
আপনি কি শোনেন নেই? আমার নাম হচ্ছে মির্জা মোহাম্মদ নবাব সিরাজউদ্দৌলা।
আপনি কি এভাবে ভোরে ওঠেন নাকি?
জি না, ভোরে আমার কখনোই ঘুম ভাঙে না। এখন তো আগের মতো আর ঘুমাতেও পারি না। আচ্ছা, আমার কেসটা দেখবেন না? সোহানা তো বলেছিল আমার কেসটা দেখবে, এখন তো পুলিশকেও জানাইনি। পুলিশকে যদি জানাই তো প্রথমে আমাকে সন্দেহ করবে।
আইনের মারপ্যাচ তো আছেই।
সোহানা আপনাকে কিছু বলেছে?
সোহানা কখনোই আগেভাগে কাউকে কিছু বলে না।
কোনো ধারণা কি করতে পেরেছে?
কি আশ্চর্য মশাই, সত্যিকার অর্থে আমি এসবে কিছুই জানি না, সবই সোহানাই বলতে পারবে।
4টা দিন হয়ে গেল, বউটার লাশও পেলাম না।
আচ্ছা, আপনার ওয়াইফ দেখতে কেমন ছিল?
জি,
মানে আপনার ওয়াইফ কি দেখতে খুব বেশি সুন্দর ছিল?
আমার চোখে তো অসাধারণ।
হুম।
কিন্তু কেন এই প্রশ্ন করলেন কেন?
এখানে কি আপনার ওয়াইফের আর কেউ পরিচিত ছিল?
আমি তো আগেই বলেছি এখানে তার কোনো আত্মীয় স্বজন নেই।
আপনার কোনো বন্ধু বান্ধব কিংবা পরিচিত জন কারোর সাথে কি এরকম ঘনিষ্ঠ ছিল?
ঘনিষ্ঠ এখানে আমারই তো বন্ধু বান্ধব কম, যারা আছে তাদের সাথে ওর পরিচয় আছে, কিন্তু ঘনিষ্ঠ না।
প্রশ্নগুলো জাস্ট এমনিই করলাম, আপনি মশাই আবার ভেবে বসবেন না যে আমি সোহানার প্রতিনিধিত্ব করছি। আমি এসবের কিছুই বুঝি না, লিখতে ভালোবাসি, রহস্য পছন্দ করি, এটাই।
সোহানা কি ঘুম থেকে উঠেছে?
সোহানা খুব ভোরে ঘুম থেকে ওঠে, জগিং করে, ব্যায়াম করে, পত্রিকা পড়ে।
তাহলে আমি ওর কাছে যাই।
আর একটু পরে যান। আচ্ছা, আপনি কি শিওর আপনার ওয়াইফের বিষয়ে আপনি সব জানতেন?
কোনো মানুষেরই কি সব কিছু জানা যায়? কে কোথায় কখন কিভাবে হোঁচট খেয়েছিল, মনের এত গভীরে ঢোকা যায়? তাও আমি ওকে প্রায় বলতাম। একটা সত্যি কথা বলবা?
আমি কি কখনো আপনার লগে মিথ্যা কথা কই?
তুমি কি আমার সাথে হ্যাপি? কিছু বললে না যে?
কিছু কম না।
কেন?
আপনি বুঝে নেন।
ঠিক আছে, বুঝে নিলাম।
কি বুঝলেন?
বুঝলাম আমি একজন সুখী মানুষ।
আপনিও সুখী, আমিও সুখী।
আমাকে ভুল বুঝে কখনো ছেড়ে চলে যাবে না তো?
আপনি কি আমার সাথে এরকম কিছু করবেন যে আপনারা ভুল বুঝে চলে যাব?
না, অনিচ্ছাকৃত যদি কখনো কিছু করে বসি, অথবা তুমি আমাকে কোনো একটা কারণে ভুল,
না, আমি এরকম মাইয়াই না। আপনি যদি ভুল কিছু না করেন তাহলে আমি ভুল বুঝবো কে?
জানি তো।
তবে এমন কিছু করেন না আমি যাতে কষ্ট পাই।
কখনো না, আমি কখনো আমার বউটাকে কষ্ট দেব না।
আমার জীবনটা কেমন জানেন? এতটা বছর পর্যন্ত আপন বলতে খালি আপনারই পাইলাম।
আমি পারলাম না, তাকে আমি ধরে রাখতে পারলাম না, সে চলেই গেল। আমি আমি একটু ড্রিঙ্ক করতাম, আমি মাঝে মধ্যে ড্রিঙ্ক করতাম, হ্যাঁ আমি আমি স্বীকার করছি, কিন্তু এতটুকুই। এছাড়া আমার কোনো বদভ্যাস নেই, এমনকি আমি কোনোদিন সিগারেটও খাইনি। এই শহরে নাকি বাদ থাকলে করা যায় না এমন কিছুই নেই, কিন্তু আমি কোনোদিন সেখানে উকি দিয়েও দেখিনি। আমি এই শহরে এসেছিলাম শুধুমাত্র টাকা ইনকাম করতে, টাকা, এবং আমি শুধু সেটাই করেছি।
আপনার কথা শুনে খুব খারাপ লাগছে। আপনার জীবনে যে ঘটনা ঘটে গেছে সেগুলোর কোনো ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না।
আমার কপালটাই খারাপ, সুখ বেশি দিন আমার কপালে সহ্য হয় না।
আপনার বাসা কোথায় বলেন তো?
এই এখানেই কাছেই,
আশেপাশে প্রতিবেশী কারা?
শুধু আমরাই থাকি, আর পাশে থাই আর এক চাইনিজ দম্পতি থাকে।
আচ্ছা, আর কোনো ব্যবসা প্রতিষ্ঠান?
আমার তো স্কুটি আছে, আমার যেতে 20-25 মিনিট লাগে, আর যদি টুকটুকে করে যাই তাহলে 40 থেকে 45 মিনিট। কিন্তু কেন?
সোহানা নিশ্চয়ই যেতে চাইবে, তাই আগে জেনে নিলাম। আচ্ছা, আপনার সেলফোন নাম্বার আছে তো?
ছিল, কিন্তু এখন নেই। সেদিন দৌড়াতে গিয়ে ফোনটা পকেট থেকে পড়ে গেছে।
নতুন নাম্বার নেওয়া হয়নি?
জি না,
তাহলে তো মুশকিল, যখন তখন আপনাকে দরকার হলে যোগাযোগ করব কিভাবে?
নেব, আজকেই একটা সেট আর একটা নাম্বার নিয়ে নেব।
সেটাই বরং ভালো হবে। যান, বাসা যান, নতুন নাম্বার নেওয়া হলে আমাদের হোটেলে আসেন।
আসবো, আসবো, হ্যাঁ আসবো, আমি আসবো।
আরে ভানু, কি অবস্থা ভাই?
আরে দত্ত ভাই, এতদিন আপনি কোথায় ছিলেন?
আর বলবেন না ভাই, অনেক ভেজালের মধ্যে আছি। ওই বাংলাদেশ থেকে একজন মহিলা আসছে, লেখিকা, তার দেখাশোনার দায় দায়িত্ব পড়েছে আমার উপরে। মহিলা হলে গিয়ে মাথা খারাপের রোগী, বুঝলেন? কখন কি চায় কখন কি বলে কিছুই বুঝি না, তার কোনো ঠিক ঠিকানাই নাই। কি যে করি, একটা কি একটা বিপদে যাচ্ছি, বুঝলেন?
কি করছে?
আরে মন চলে আজকে সে বলে উঠলো সে বাংলাদেশের তেঁতুল ভর্তা খাবো, আমাকে বলে উঠলো। আমি মনে মনে বললাম কি, আরে মাতারি, এটা কি বাংলাদেশের তালতলি গ্রাম পাইয়াছ যে হুট করে গেলাম আর গাছ থেকে তেঁতুল পাইরাই না তোমাকে ভর্তা বানিয়ে খিলাবো?
আপনি তো ঠিক কথা বলছেন।
এটা কোনো কথা বলেন তো? তাকে আমি বারে বারে বলছি যে ম্যাডাম, এখানে থাই তেঁতুল খুব ভালো, থাই তেঁতুলের ভর্তা বানিয়ে আপনাকে খিলাই। না, সে তো নাচর বান্দা, সে ছাড়ছেই না। সে বলছে কি আমাকে জানেন, সে বাংলাদেশের তেঁতুলের ভর্তাই খিলাবে।
এটা তো কি বিরাট যন্ত্রণা।
ভাই আর বলবেন না, যন্ত্রণা শুধু মহা যন্ত্রণা আছি। এই যন্ত্রণার কারণে আমার পুরা শরীর পুরা চারকার হয়ে যাচ্ছে।
পরে কি করলেন? তেঁতুল ভর্তাটা কিভাবে খাওয়ালেন মহিলাকে?
ওই যে আলিম ভাই আছে না, ওই যে ডিউন রেস্টুরেন্ট, যে ওই আলিম ভাইয়ের কাছে ভাগ্য ভালো বাংলাদেশে কিছু তেঁতুল ছিল, বুঝলেন? সেই তেঁতুল ভর্তা কইরা তারপরে ম্যাডামকে খিলাইলাম, ম্যাডামকে ঠান্ডা করলাম। তারপরে ম্যাডাম বলল, হ্যাঁ কি ভালো তেঁতুল, কি ভালো তেঁতুলের আচার, বুঝলেন? শেখ আল্লাহর অশেষ রহমত, বাইচা গেছি ভাই। যাই হোক বাদ দেন, আপনার কি অবস্থা গো ভাই?
আমি খুব ঝামেলা আছি, দুই দিন ধরে দেবদাসের পক্ষে কোনো খুঁজেই পেতেছি না।
কি বলছেন, খুঁজে পাচ্ছেন না?
রাগ করে ব্যাংকেও চলে গেছে। আমি রেস্টুরেন্ট একা চালাতেছি, এটা কি সম্ভব ভাই? আপনি বলেন।
ঠিকই বলেছেন ভাই। আসলে হয়েছে কি জানেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা একটা ভেজাইলা সম্পর্ক, ক্ষণে ভালো ক্ষণে মন্দ, কি যে একটা সম্পর্ক বুঝা পারি না।
এই জন্য তো আমি জীবনের সিদ্ধান্ত নিয়েছি কোনোদিন বিয়েই করবো না।
ঠিকই বলেছেন ভাই, বিয়ে শাদী আসলে না খুব খারাপ একটা জিনিস, বুঝলেন? মানে বউ মানে হলে কি একটা ভেজাল।
বুঝেছি, আমি তোমার সব কথা বুঝেছি।
না মায়া, তুমি আমার কথা কুস্তা বুঝো নাই, বুঝো নাই মায়া।
তুমি আমাকে বুঝতেছো না মজিদ। আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না।
Please Maya, please please Maya, তুমি এরকম করো না, মাথাটা একটু ঠান্ডা করো।
আমার মাথা ঠান্ডাই আছে। কিরকম ঠান্ডা জানো? আমার মাথার উপর যদি এখন এক গ্লাস পানি রাখো, দেখবে সাথে সাথে বরফ হয়ে গেছে।
Look at me Maya, please Maya, please.
তুমি আমাকে কতটুকু চিনতে পেরেছো মজিদ আমি জানি না, কিন্তু আমাকে এত অনুরোধ করতে হয় না। আমি যেটা না বলেছি সেটা নাই, সেটা হ্যাঁ হওয়ার কোনো উপায় নেই।
এত বড় শাস্তি তুমি আমার দিবা?
কিসের শাস্তি? আমি আর এক মুহূর্ত পাতায়াতে থাকবো না। এখানে তোমার শাস্তি পাওয়ার কি আছে? তোমার কাছে দুটো অপশন আছে, হয় আমি যেখানে যাবো সেখানে তুমি যাবে, আর না হয় তুমি এখানেই থেকে যাবে। আমি তোমাকে কিছু বলবো না।
এক্ষুনি যাবা?
এক্ষুনি।
তুমি চলে গেলে আমি খুব অপমানিত বোধ করব, আমি নিজের কোনোদিন ক্ষমা করতে পারব না।
মজিদ, আমি আমার বাড়ি ছেড়ে, আমার বাবা মা ছেড়ে শুধুমাত্র তোমার সাথে থাকবো বলে আমি এখানে চলে এসেছি। তোমাকে 100% বিশ্বাস করি বলে। তুমি সেটাকে কি মনে করো? তুমি যা বলেছো, যখন যা বলেছো সেটাই আমি বিশ্বাস করেছি।
আমি তো 1 লক্ষ বার তোমার কাছে এটার জন্য সরি চেয়েছি।
এখানে সরি বা ক্ষমা করার বিষয় না মজিদ, বিষয়টা হচ্ছে আমার মন। আমার মন এক মুহূর্ত চাইছে না যে আমি এখানে থাকি।
আমি আমার ফ্যামিলি তোমার লোকে মিশা কথা কইছি এটা ঠিক, কিন্তু গিদার লাগে কইছি কো, তুমি যাতে কষ্ট না পাও সেই জন্য কইছি। সরি মায়া। মায়া, আমি তোমাকে অনেক ভালোবাসি মায়া, অনেক।
তাহলে তুমি আমার সাথে যাচ্ছ না?
Please forgive me, please Maya, I love you Maya, I love you. বিশ্বাস করো মায়া, আমি তোমার ছাড়া একদিন থাকতে পারতাম না মায়া, please forgive me.
Majid, এরপর থেকে কখনো কোনো ছোট বিষয়ে তুমি আমার কাছে কখনো মিথ্যে কথা বলবে না।
কখনো না,
তুমি আমাকে আমার কাছে ছোট করে দিও না।
কোনোদিনও না, বিশ্বাস করো কোনোদিন আর এটা করতাম না মায়া। তুমি ক্ষমা করো প্লিজ।
কি সন্ধ্যার আগে ফোন দিয়ে দিছি। হ্যালো, আমি তো আইছি, আপনি কই?
আপনি এটা কি করেছেন?
কি করছি মানে?
আরে লাবণ্যকে কেন নিয়ে এসেছেন?
আমি তো তারা আনি নাই, হে আমার পিছন পিছন আইছে, কিন্তু আপনি কোথায়?
আমি যেখানেই হই আপনার সাথে এখন আর আমার দেখা হবে না।
কেন?
কুবের, বিপদ, ভীষণ বিপদ।
আরে রাহেন তো, বিপদ বিপদ করতেছেন, আমার তো বড় বিপদে কেউ আছে? ওই মহিলা আমার পাসপোর্ট লয়ে রেখে দিছে, কইতেছে হলুদিন মেলাপ না পাইলে আমার পাসপোর্ট আমার ফেরত দেবো না। হ্যাঁ, আর আপনি আমার কোন তো, আপনি কোন সময় আমার কাছে হলুদিন মেলাপ দিছেন? আন্দাজে কথাবার্তা।
এখন আপনার কোনো কথার জবাব আমি দেব না। যা সর্বনাশ করলেন আপনি।
আরে বিপদে তো আমি পড়ছি, সর্বনাশ হয়েছে আমার। আইসি এক কামে পাতায়াতে, আয় আরেক বিপদের মধ্যে পড়লাম। হ্যালো হ্যালো, আপনি শুনতেছেন? এই সোহানা, হ্যালো।
কি বললো সোহানা?
আরে কি সাঁতার মাতার কি বলবো, আর আমার কাছে কোনো হলুদ ইনভেলপ আছে নাকি? হে নিজের কাছে হলুদ ইনভেলপ রেখে দিছে, শুধু শুধু আমার লাগে এগুলো করতেছে। দেন পাসপোর্টটা দেন এখন।
পাসপোর্ট লাগবে?
হ্যাঁ দিয়ে দেন আমার পাসপোর্ট।
এই নিন, নেন পাসপোর্ট। লাগবে পাসপোর্ট?
মইরা গেলাম আমি, কি শুরু হয়েছে এগুলো।
এত মরামরি বলে লাভ নেই। আমি যেই কারণে তোমাকে নিয়ে এসেছি এখানে, সেই কাজটা ঠিকঠাক মতো করো। আগামী 24 ঘন্টার মধ্যে আমি যদি আমার ইনভেলপ অ্যান্ড প্রেসক্রিপশন না পাই, সোজা উপরে, বুঝেছো?
না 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 ভাই, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না ভাইয়া। কাঞ্চু ভাইয়া,
নাম কাটা, নাম কাটা, সর,
কিসের নাম কাটা? কাঞ্চু ভাই, আমার দ্বারা সম্ভব না, আমি তোমার তুই করে বলতে পারবো না, প্লিজ
দূরে যা, দূরে গিয়ে দাঁড়া,
প্লিজ আমার আর একটা বার সুযোগ দাও না।
তোরে কিচ্ছু দিব না।
কেন দিবি না? কিসের জন্য দিবি না? সরি ভাইয়া, আমি তোমাকে তুই বলে ফেললাম। আচ্ছা ভাইয়া, তোমার আদর্শে বিশ্বাসী মানুষরা কি একে অন্যকে তুই করে বলে?
শুধু তুই বলে না, কাপড় চোপড় ছাড়াও থাকে।
কি কাপড় চোপড় ছাড়া থাকে? ছালা বাবা নাকি লেংটি বাবা?
লেংটি না, ল্যাংটা, মানে উলঙ্গ, নেকেড।
কি বলছো ভাইয়া তুমি? তুমি এ কি বললে? আমি তোমাকে তুই বলে ডাকতে পারি না, আমি কিভাবে উলঙ্গ থাকি?
তোরে দেওয়া হবে না, বলছি না, যা ফুট।
না হবে, হবে না কেন? 100 বার আমাকে দিয়ে হবে।
সোপার খাবি, সর, পারবি না বললাম না, যা। আর ঠিক আছে, তাহলে প্র্যাকটিস কর, প্র্যাকটিস করতে থাক, যা।
আমি যেহেতু একবার তুই বলে ফেলছি কাঞ্চু ভাইয়া, এরপরও আমি পারবো।
কাঞ্চু না, আমি আদম,
তাহলে আমার নাম কি?
তোর নামও আদম।
তুমিও আদম, আমিও আদম, তাহলে আমরা কিভাবে একজন আরেকজনকে চিনে যাব? আমাদের আইডেন্টিটি কি হবে?
সাইজ দেখা।
সাইজ? কিসের সাইজ ভাইয়া? ও শিট, তুমি কি খারাপ কিছু মিন করছো ভাইয়া?
হ্যাঁ, আমি সেটাই করছি।
ভাইয়া তুমি কখন যে সিরিয়াস, কখন যে ফান মুডে থাকো কিছুই বুঝতে পারি না।
এটা তোর বোঝার দরকার নাই তো।
না বুঝলে শিষ্য হবো কিভাবে?
পা টিপে টিপে শীর্ষ হবি, পা টিপে।
তোমার সেবা করলেই তো আমার ভাল লাগে ভাই। আহ,
তুই রাজনীতি করলে খুব ভালো করতি।
কেন ভাই?
তোর মতো চামচা আমি আগে আর দেখি নাই।
ভাইয়া, আমি শুধু তোমার চামচামি করি, পৃথিবীর অন্য কোনো মানুষের চামচামি করি না আমি।
সেজন্যই তো বললাম, নেতাদের এইভাবে চামচামি করলে তোর উপরে উঠা কেউ আটকে রাখতে পারবে না।
সবই তোমার দোয়া।
না, দোয়া না, আমি কারোর জন্য দোয়া করি না, অভিশাপ করি।
আপনার অভিশাপে আমার দোয়া।
লাথি খাওয়ার আগে যা foot.
Thank you sir. ওই মহিলাকে আমি একটা থাপ্পড় মারবই, আমি প্রতিশোধ ঠিকই নিব।
গুড।
ভাইয়া, ওই মহিলাকে আমি দেখিয়ে দেবো how many পেটি how many খুদ। উচ্চ দেখো আমি কি করি।
এই যে সোহানা ম্যাডাম, এই যে দাঁড়ান, আরে কোথায় যায়? হ্যাঁ,
কি ব্যাপার ভিখু, আপনি দেখে আমার পিছুই ছাড়ছেন না।
ও বাবা, এই কথাটা যদি আমি আপনারে কই যে আপনি আমার সামনে দিয়ে সরতে আছেন না।
আশ্চর্য, তোমার দেখি চুরি করে দিব্যি সেটা নিজের বলে দাবি করার ক্ষমতা আছে।
সব কিছু। হ্যাঁ,
সত্যি করে বলেন তো আপনি কে?
আপনার বেরেনে তো খারাপ, এইটা তো জানতাম না, মাত্রই না নাম বললাম।
কি বললেন?
শারমিন।
দেখেন শারমিন, আপনি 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 আমার সাথে মজা করছেন।
আর মোর মাথা মতো কোনো কাম করতে আছে না, আপনারা একটা উপায় বাইর করতে দেন, মোর শারমিন কোথায় গেছে?
না, অন কুস্তা করানোর নাই, ডাইরেক্ট পুলিশের কাছে যাই, পুলিশের কাছে গিয়ে কইয়াম, এরপর পুলিশ যেটা করা করবো।